এটা কি শুনছি ভাই, শফিকের আইডি নাকি হ্যাক? মানুষ একটু উপরে উঠলে ভালো হতে দেয় না, দুশ্মন বেড়ে যায়। সেরকম হচ্ছে শফিকের ব্যাপার। উপরে ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবা।
তোর শাশুড়ি ফাশুড়ি যাকে পারবি, তোর বাপ টাপ যাকে পারবি, যা কেস কর গা, যা। আমি আমি বলে দিলাম, কলটা রেকর্ডিং করলে, আমার এই কথাটা রেকর্ডিং করলে।
তুমি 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 আমার আমি দেখো, আমি তোমার সাথে কোনো ঝামেলা চাই না, তুমি আমার আইডিটা দিয়ে দাও।
না না, আমি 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 তোকে বলছি তো ভাই, তুই আমার এই কথাটা রেকর্ডিং করলে, আমি তোকে নিজে জোর গলায় বলছি। আর তুই বললি কোথায় ছিলাম?
তুমি আইডিটা দিবা না
হ্যাঁ আমি রাকেশ কলকাতা এসেছি। তো কি হয়েছে?
তো সেটাই তো আমি ওসব জানতে চাচ্ছি না।
আমি আর রাকেশ একসাথে আছি এখনো, গাড়ির মধ্যে আছি, কলকাতাতে এসেছিলাম আমরা।
তো ঠিকই আছে, তুমি আইডিটা দিবা কি, তুমি আইডিটা দিবা কি দিবা না?
আমরা সিরা পারবো নাকি আসতে? তোর আইডি আমি কোথায় পেয়েছি? তোর আইডি যে আমি তোর আইডি তোকে দেবো না? আচ্ছা ব্যাপার রে ভাই।
আমার আইডি তোমার কাছে দেখো, এতদিন হ্যাক হলো না, আজকে হঠাৎ হয়ে গেল কেন?
রাকেশ কথার মধ্যে বলছে, বলছে তোমার আইডি ওই আইডি আমাদের কাছে আছে, তাই বলছে।
এতদিন হ্যাক হলো না, আজকে হলো কেন?
হ্যাঁ
এতদিন হলো না, আজকে হলো কেন? এতদিন হ্যাক এতদিন হ্যাক হলো না, আজকে হলো কেন তাই বলছি আমি।
তোর আইডি আমি কি করবো? তোর আইডি আমি কি করবো বল? মানে সব থেকে জীবনে বড় ভুল কি জানিস?
কি বলো
তোর তোর সাথ দেওয়াটা, মানে স্বপ্ন ভাবিনি যে যার জন্য মানে চুরি করবো সেই সে চোর বলবে, এটা আমি স্বপ্ন ভাবিনি প্রথম কথা।
তুমি? তুমি তোমার নিজের কেন বলো এতদিন হ্যাক হলো না, আজকে কেন হ্যাক হলো সেটা আমি জানি না। সেটা তুমি আমাকে আইডিটা লিলিলা কেন খ্যাপ করে বুঝতে পারছি না।
এ রে বাড়া, একে বোঝা বলে তো কথা বলো তো।
তোমার
আমি কি বলবো বলো ভাই?
তোমার মোবাইলে লগইন আছে, তোমার মোবাইলে লগইন আছে, আমি দেখলাম তোমার মোবাইলে লগইন হলো, আমার মোবাইল থেকে লগ আউট হয়ে গেল আপন মনে।
হ্যাঁ
তোমার ভাই যে একটা ঝামেলা আছে, তোমাকে পাসওয়ার্ডটা দিতে হয়ে যাবে, সিম্পল কথা,
আরে ভাই আমি তোর পাসওয়ার্ড কিভাবে জানবো রে? আশ্চর্য বিষয় কথা বলছিস ভাই।
বুঝলে তো? ফাইল তো ঝামেলা তাই না, আমি ফাইল তো বেকার বেকার।
ঝামেলা তুই শুরু করছিস, শুরু হবে, ঠিক আছে?
সে ঠিক আছে, সে যা ইচ্ছা হোক সেটা ব্যাপার না আমার।
হ্যাঁ তাহলে তাহলে কর, তাহলে শুরু কর, তাহলে ঝামেলা শুরু কর। আমি শাশুড়ি ফাশুড়ি যাকে বল বাড়া, তুই কেসের ভয় দেখেছিস, যা তুই কেস করতে বল, যা।
তুমি আমার আইডিয়া দিয়ে দাও, তারপরে ঝামেলা করো।
আমি আমি নিজে বলছি কেস তো করা আছে। যা, আর কেস তো করা আছে, আর কি কেস করবে, যা কেস কর, যা যেমন তাই কর, যা।
ঠিক আছে, এটা মাথাটা একবার টেলে হলো, তারপর
হ্যাঁ ঠিক আছে, যা। আমার ফুল মাথায় আছে, যা। আমার আমার এরা বললাম তো জোর গলায় বলছি, তাই পারলি তুই রেকর্ডিং।
ঠিক আছে।